আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুবেল ভাই 04 চ্যানেল থেকে আমি এসেছি আজকে আপনাদের সামনে একটি কর্মী সমাবেশ নিয়ে। তো ময়মনসিংহ হালুয়াঘাট ধোবাউড়া আসনের সালেহ আহমদ প্রিন্স সাহেব একটি কর্মী সমাবেশ দেখাচ্ছেন। তো এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ 4 নম্বর ইউনিয়ন। এখানে একটি কর্মী সমাবেশ, তার সেক্রেটারি এবং 4 নম্বর ইউনিয়নের সেক্রেটারি এবং সভাপতি কাকে বানাবে সেটা যাচাই পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন দলে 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 তারা তাহার কর্মীরা আস্তে আস্তে মিছিল করে করে। তো এখানে প্রায় 4 নম্বর ইউনিয়নে প্রায় 6 থেকে 7 জন লোক তারা কর্মীর আবেদন জানিয়েছেন এবং উনি বলেছেন যে যার লোকজন বেশি আছে তাকে আমরা সমর্থন করব। তো দেখতে পাচ্ছেন দলে দলে তার কর্মীরা আসতেছে। এখানে সালেহ আহমদ প্রিন্স সাহেব বক্তব্য দিচ্ছেন, লোকজন এখানে গেট বাঁধছেন একটা দেখুন। আর এটা হলো হালুয়াঘাট থেকে বর্ডার রুট, শাপলা বাজার, গবরাগড়া শাপলা বাজার রুটটা যে আছে, হালুয়াঘাট বাজার থেকে প্রায় 2 কিলো উত্তর দিকে ইউনিয়ন পরিষদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেলের ভিতরে অনেক নেতাকর্মী বসে আছে। তো এখানে হলো, এটা হলো একদল, ক্যাপ আলাদা আলাদা আছে লোকজন চিনার মতো। এটা একদল, আবার আগে দেখছি আমরা হলুদ ক্যাপ, ওটা আর একদল। সালেহ আহমদ প্রিন্স সাহেব বক্তব্য দিচ্ছেন। তো আমরা দেখব আমাদের ইউনিয়নে কাকে সমর্থন দেয়। এখানে বাছাই পর্ব চলতেছে। আপনারা যাকে যাকে, যারা যারা বিএনপিকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ফলো করবেন, শেয়ার করে দিবেন। আর যদি এরকম ভিডিও আপনারা আবার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য অবশ্যই দেখাবো। এটা আমার নতুন চ্যানেল রুবেল ভাই 04, সার্চ দিলে অবশ্যই ফলো করে রাখবেন। এখানে আমার এক ছোট চাচা, উনি বলতেছে ভিডিও করো না, করো না। তা মানুষ চলে যাচ্ছে, যার যে গ্রুপ দেখা দেখে তারা।